আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী বাইক গাড়ি, এটা বিক্রির জন্য নিয়ে এসেছে। দেখেন এটা 10 সিটের গাড়ি, এটা অনেক বড় গাড়ি। এটা 10 সিটের গাড়ি, অনেকে চায় যে 10 সিটের গাড়ি আসছে কিনা ভাই, এই একটা 10 সিটের গাড়ি তৈরি হয়েছে। দেখেন এটা সামনের চাকা, দেখেন এটা সামনে ব্রেক আছে, সামনের মিটার শেড আছে, সামনের দেখেন সব কিছুই ওকে। দেখেন সামনের সকেট ডাম্পার, হেভি শক্তিশালী সকেট ডাম্পার, হরেন সব কিছুই আছে। দেখেন হেডলাইট আর সব কিছুই দেখাচ্ছি। দেখেন এটা 110 সিসির ইঞ্জিন, ওয়ালটন ইঞ্জিন, এটা 110 সিসির ওয়ালটন ইঞ্জিন। এটা মিটার শেড ব্যালেন্স, আপনি কয়টা গিয়ারে দিবেন সব কিছুই ওঠে এটাতে। আপনি যদি 1 নম্বরে দেন, দেখেন এটার বাতি জ্বলতেছে, এটা কয়টা নাম্বারে দিবেন গিয়ারে সব কিছুই ওঠে। আর সিগন্যাল লাইট আছে। এটা দেখেন এটা সামনে ড্রাইভার সহকারে 3 সিট, মাঝখানে দেখেন এসএসের গ্রিল আছে, এটা লুকিং গ্লাস, সব কিছুই দেখেন। এটার উপরের সিলিংটা দেখেন কত সুন্দর ডিজাইনের, নতুন করা তৈরি করা। এটা মাঝখানে তিনজন, পিছনে তিনজন, চারজন চারজন করে বসবে এটাতে। এটা চারজন, এটা চারজন বসবে। এটা অনেক বড় গাড়ি, অনেক বড় গাড়ি। এটা মোট 10 সিটের গাড়ি, এটা ড্রাইভার সহকারে 11 সিটের গাড়ি। এটা দেখেন পিছনের চাকা দেখেন, এটা হেভি শক্তিশালী অটোর চাকা। এটা সবই নতুন। পেছনে ব্যাকলাইট দেখেন, এটা এবার হেভি শক্তিশালী বাম্পার। এটা পেছন থেকে আপনার সেফটি। এটা নিচে দেখেন অনেক শক্তিশালী ডাম্পার, স্প্রিং, হাইড্রোলিক পাতি সেট সব কিছুই আছে। এটা চেন স্প্রকেট সব নতুন। পাশে দেখেন এটা চাকা, এটা পা রাখার জায়গা আছে, পা ওঠানোর জায়গা আছে। এটা অনেক নিচে করে পা ওঠানোর জায়গা। এটা 110 সিসির ইঞ্জিন। এটা 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। ইঞ্জিনটা দেখেন, এটা 35 থেকে 40 কিলো যেতে সক্ষম 1 লিটার পেট্রোলে। এটা সব কিছু এ টু জেড মিলে দেখাচ্ছি। দেখেন আরও গাড়ি আছে আমার কাছে, যারা এ ধরনের গাড়ি নেবেন। এই গাড়িটা একদম স্বল্প মূল্যে দিচ্ছি। এটা 10 সিটের গাড়ি, এটার দাম মাত্র 80,000 টাকা। এই গাড়িটা দেখেন আরও আমার কাছে আছে, নিউ নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সব কিছু আছে আমার কাছে। তো যারা গাড়ি নেবেন আজই আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে অনেক মানুষ আছে প্রতারণা করে, তো যারা নাম্বারটা সঠিকভাবে যাচাই করে দেবেন। আর আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন রিকন্ডিশন নতুন গাড়ি এবং অর্ডার করতে চান, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।